আসসালামু আলাইকুম, স্বাগত Ezzy entry নিউজে। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিএনপি সব রকম প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে এবং সকল পর্যায়ের নেতাকর্মীদের নির্দেশনাও দেওয়া হয়েছে। তবে আগামী সংসদ নির্বাচনে বিয়ের বিএনপির প্রতিদ্বন্দ্বী কে হবে সেটা নিয়ে সংশয় থাকলেও এখন মোটামুটি নিশ্চিত করে বলা যায় যে বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসাবে ইসলামী দলগুলো হতে পারে, দেশের সাধারণ মানুষ সেটাই মনে করে। কেননা এনসিপি নতুন দল হিসাবে তাদের অবস্থান তৈরি করতে ব্যর্থ হয়েছেন। জুলাই আগস্ট অভ্যুত্থানে জনগণের স্বতঃস্ফূর্ত যে তাদের নেতৃত্বের প্রতি সমর্থন ছিল সেটাও তারা ধরে রাখতে ব্যর্থ হয়েছে বিভিন্ন আর্থিক অনিয়ম সহ সমালোচনামূলক কাজের মধ্য দিয়ে। এনবিআর কর্মকর্তা কর্মচারীদের লাগাতার দেড় মাসের কর্মবিরতি ও আন্দোলন এবং দেশের অর্থনীতিতে পঙ্গু বানানোর যে পায়তারা শুরু করেছিল তা এখন থেমে গেছে। কেননা সরকার তার কঠোর অবস্থান ও দেশের রাজস্ব আয়ের রাস্তা বন্ধ করা ও দেশকে অকার্য করার ভূমিকায় যেসব কর্মকর্তারা ছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করেছেন এবং সাধারণ জনগণ ও দেশবাসী সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছে। বাধ্যতামূলক অবসর, বরখাস্ত এবং বদলি এবং তদন্তের মাধ্যমে ব্যবস্থা গ্রহণে আন্দোলনে কর যেসব কর্মকর্তা কর্মচারী জড়িত ছিলেন তারা এখন আতঙ্কে দিন কাটাচ্ছে। ইসরায়েল গাজায় গত আটচল্লিশ ঘন্টায় বর্বর হামলায় নিহত প্রায় তিনশো জন। এইসব নাগরিক তার বেশিরভাগই ত্রাণ সংগ্রহ করতে গিয়েছিলেন। এসব নাগরিকের উপরও যে বর্বরতা, হামলা ও হত্যা করা হয় তা বর্ণনা করতেও কষ্ট হয়, কেননা ত্রাণ সামগ্রী সংগ্রহের জন্য লাইনে দাঁড়িয়ে থাকা জনগণের উপরে নির্বিচারে গুলি চালায় ইসরায়েলি বাহিনী। সব মিলিয়ে ছাব্বিশটি জায়গায় গণহত্যা চালানো হয় বলে আল জাজিরা জানান। ইউক্রেন রাশিয়া যুদ্ধে চার বছর চলছে। এ পর্যন্ত দুই দেশের যুদ্ধে এবার রাশিয়ার নৌবাহিনীর উপপ্রধান মেজর জেনারেল মিখাইল গুদকভ নিহত হন, যিনি এখন পর্যন্ত নিহত কর্মকর্তাদের মধ্যে সর্বোচ্চ সামরিক কর্মকর্তা।